আমি হার মানি না, আমি ধৈর্য ধরি। আমি জানি যে আমার রব আমায় ঠিক সময় সাহায্য করবেন।
মহামারী আবার বাড়াই দিতি হাট্টার করতাম না।
এই দুনিয়াকে সাক্ষী রেখা আমি তোমারে নিজের কইরা নিমু। এই মিথ্যা কথাটা না বইলা সরাসরি বইলা দিতা।
আমি সবটা জেনে যাবার পরেও তোমার হাসি মুখে বলা সকল মিথ্যা মেনে নিতাম। আমি আসলে তোমার প্রতি নয়, ভালোবাসার প্রতি দুর্বল ছিলাম।
তুমি আমাকে ক্ষমা করে দিও। হয়তো আমার সাথে তোমার পরিচয় না হলে তোমার জীবনটা আরো বেশি সুন্দর হতো।
তুমি যদি আমার ভিতরের কষ্টগুলো অনুভব করতে, তাহলে তুমিও বুঝতা কতটা কষ্ট নিয়ে আমি বেঁচে আছি।
হ্যাঁ, অনেক দূরে চলে যাব। যতটা দূরে গেলে তুমি আমায় আর খুঁজে পাবে না।
এত অল্প বয়সে এত বেশি কষ্ট আর নিতে পারতাছি না।
জান গো, আর কষ্ট দিও না। এত কষ্ট দিলে মইরা যামু, তখন কিন্তু খুঁজেও পাবে না।
এই শহরে সবারই কষ্ট আছে, কেউ প্রকাশ করে আর কেউ হাসির মাধ্যমে আড়াল করে।
মানুষ শুধু আঘাতে না, কথায়ও মরে। কথার যে কত ব্যথা, ওইটা শুধু আঘাতপ্রাপ্ত মানুষগুলাই জানে।
মালিকেরটা করলে পরে দেখবা জগৎ অন্ধকার, কিসের এত টাকা পয়সা।
আমার কষ্টগুলা না আজ পর্যন্ত কাউকেই বুঝাইতে পারলাম না।
কষ্টের কথা বলেই কি হবে ভাই, আমার জীবনে আমি যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতাম।